এদিকে দেখেন আমারটা।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রাম বোয়ালখালীতে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে ফিশ ঈগল পাখি।
এখন রেফার করা দরকার, একটা অফিসিয়ালি রেফারের দরকার আছে।
বৃহস্পতিবার দুপুরে উপজেলার একটি বাগান থেকে পাখিটি উদ্ধারের পর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে যান কয়েকজন কিশোর। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে ঈগলটিকে উন্নত চিকিৎসার জন্য বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ চট্টগ্রাম সদর রেঞ্জারের কাছে হস্তান্তর করেন তারা। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর রমন তালুকদার বলেন, স্থানীয় কয়েকজন কিশোর ঈগলটির আহত অবস্থায় উদ্ধার করে। পরে প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে আসলে প্রাথমিক চিকিৎসা শেষে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয় হাসপাতালে প্রেরণ করা হয়।
আসলে পার্শ্ববর্তী কোনো একটা ইউনিয়ন থেকে কয়েকজন ব্যক্তি আসলে ওই এটি রেস্কিউ করে আমাদের এখানে নিয়ে আসে। আমরা দেখে যতদূর বুঝেছি এটি ঈগল এবং এটি ফিশ ঈগল আমরা বলে থাকি। বাংলাদেশে মোটামুটি এটি কিন্তু অ্যাভেলেবল আছে। বন বিভাগের যারা প্রতিনিধি তারা আমাদের এখানে আসে, ওনাদেরকে বর্তমানে আমরা এটি হস্তান্তর করেছি। ওনারা এটিকে বেটার ট্রিটমেন্টের জন্য ওনারা হয়তো ওনাদের যা যা করণীয় সেটি করবেন। তবে আমরা যেটি করেছি এটা প্রাথমিক চিকিৎসা আমরা দিয়েছি এবং এটাকে ড্রেসিং করে দিয়েছি। তবে এটির একটি মেজর একটা বোন কিন্তু ফ্র্যাকচার আছে, ফলে তার সে ফ্র্যাকচার ম্যানেজমেন্টের জন্য হয়তো বোন পিনিং প্রয়োজন হতে পারে, সেটা হয়তো বন বিভাগ পরবর্তী যা করণীয় সেটি করবে। আপাতত আমরা ওনাদেরকে এটি হস্তান্তর করেছি।
পাখিটির ডান পাখার ফিমার হাড় ভেঙে গেছে, পাখিটির সার্জারি করা প্রয়োজন। বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ চট্টগ্রাম সদর রেঞ্জার মোহাম্মদ ইসমাইল হোসাইন বলেন, ঈগলটিকে চকরিয়া সাফারি পার্কে হস্তান্তর করা হবে। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে ঈগলটির সুচিকিৎসা ও নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। পরে সুস্থ হয়ে উঠলে ঈগলটিকে পর্যায়ক্রমে ব্যবস্থা নেওয়া হবে।
এর বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ চট্টগ্রাম ষোলশহর কার্যালয়ে নিয়ে গিয়ে আমাদের উদ্বোধন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক এটাকে আমরা এটার যতটুকু করা দরকার এর বেটার ট্রিটমেন্ট এটা করে আমরা এটাকে অর্থাৎ আজকে আমরা সমাজকে এটাকে আমরা সিবাসও যে ভেটেরিনারি ইউনিভার্সিটি রয়েছে সেখানে নিয়ে যাব। সেখানে যে সার্জারি করা দরকার যতটুকু করবে করে আমরা এটা আগামীকাল ইনশাল্লাহ ওই অত পরিচয় এটা রাখার জন্য, যেহেতু চট্টগ্রাম শহরে আমাদের ঈগল পাখি রাখার জন্য কোনো কি নেই, আর আমাদের ডিভিশনের আন্ডারে একটা সাফারি পার্ক রয়েছে, এখানে একটা আলাদা করে হাসপাতাল রয়েছে। যদি এখান থেকে যদি এটা সার্জারি করে নিয়ে যাওয়া হয় তাহলে ওখানে রাখলে এটা ইনশাল্লাহ এটা হয়তো আস্তে আস্তে কি হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। সেজন্য আমরা এটা আমাদের উদ্যোগ কর্তৃপক্ষের নির্দেশে আমরা আগামীকালে সাফারি পার্কে কি ভেটেরিনারি হাসপাতালে কি ওখানে রেখেই পরবর্তী কার্যক্রম ওখান থেকে সাফারি।
এই সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন আকরাম, বন বিভাগের ভান্ডালজুড়ি বিটের জুন্ডু দে, পরিবেশ কর্মী সিদ্দিকুর রহমান রাব্বি ও মোহাম্মদ মেহরাজ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.